আমার আব্বার জন্য দোয়া করা আমার অপশন।
হ্যাঁ রে গাটা আমরা জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই আমার ভাষ্য দিছে হাদিয়া, মার হাবা হই না কেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওইটা খারে দিছে নো, ও আমারে দিছে না, বেজাল বাঙ্গার দরকার। আবার হবে হুজুরে বইটা হলো জায়গা। দেখ মাশাআল্লাহ, আমরা জাহাঙ্গীর ভাই আমার এমন বক্ত, আবার মাইকও বেড়া চালায়, তো মাইক খারাপ না, ভালা। পাঁচশো টাকা দিছে, অন্তত গুণ তো গাইতেই। যাক মাশাআল্লাহ, একটা গজল হয়ে পাঁচশো পাইছি, এটা অনেক কিছু আমার কাছে। যারা দিব মোসাবাদ দালাইব, অসুবিধা কিতা? আচ্ছা ওখন কিতা হই তখন গজল গরম না নরম? গরম কিতা মৌলবাদী বলে। এটা আগে গাওয়ান গেছে না, এখন গাওয়ান যায়। আগে গাওয়ান গেছে না, এখন গাওয়া যায় ইনশাআল্লাহ। তাহলে চলতো নি আওয়াজ দিব, সাত দেন পারলেন না হইতা। হ্যাঁ বিদ্রোহী চলতো, আওয়াজ দেন আওয়াজ। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। বাস্তব না বাস্তব কিনা বলেন? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। তবে সিংহের চেয়েও বেশি ভয় পায়, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি বিদ্রোহী। বাস্তব না বাস্তব? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, ঠিক না? বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। তবে পর্দার কথা যদি বলি, তবে পর্দার কথা যদি বলি, তখন হই আমি ফতুয়াবাজি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেওনি, মৌলবাদী ছাড়া তুমি হওনি। ঠিক নেই? ওই যেগুলো আমরা মৌলবাদী দেখে বাংলাদেশ থেকে, এটির সবটি কিন্তু মুসলমান লেবাসদারি, নিজেরে মুসলমান দাবি করে। তো তুই মুসলমান দাবি করে মৌলবাদী কারে ডাকস? তো যারে মৌলবাদী ডাকছ হেরে দিয়া তোর নাম রাখা হইছে, হেরে দিয়া তোর জন্মের সময় আজান দেওয়াইছ, হেরে দিয়া আবার জানাজা পড়াইতি না? তো মৌলবাদী ডাকস কারে? কথা কন না দি। আমাদের বাংলাদেশ থাকতে আমরা মৌলবাদী হয়। আর কারে কইতাম, নেতার নাম তখন যেত না। নেতা ওইবার আগে হয় মৌলবাদী সৌলবাদীর সাথে আমরা সম্পর্ক নাই। ওমা, মৌলবাদী যারা বাংলাদেশে তেমন যেত না। বাংলাদেশ চলতে গেলে আলেমদের কথাই চলতে হবে। এই বাংলাদেশে যারা একবার আলেম বিদ্বেষী হয়েছে, কসম খোদার রাজত্ব টিকায় রাখতে পারে নাই। মানে এই বাংলাদেশে সবচেয়ে বেশি রক্ত জড়াইছে আলেমরা। আলেমদেরকে মাইনাস করে দ্বিতীয়বার ক্ষমতায় বসার কারো সুযোগ নাই ইনশাআল্লাহ। নেক্সট টাইমে যদি কেউ মৌলবাদী বলে গালি দেয়, তারা ব্লক মারে দিবেন, বাংলাদেশে তারা বসানোর সুযোগ দেওয়া হবে না। খালি ঠিক পেয়ে ঘরে বসে থাকেন না, কর্মসূচি নিতে হবে। কেন আলেমদেরকে মাইনাস করা হবে?